কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন যারা একেবারে নতুন ট্রেনিং সম্পর্কে কিছুই জানেন না তাদের জন্য এই ভিডিওটা করা। আসলে যারা একেবারে গেইনার আছেন, ঠিক আছে, তা আমার এই ভিডিওটা তাদের জন্য একবার প্রথম Course হবে, যারা নতুন Crypto তে আসতে চাইতে আছেন এবং কি নতুন Crypto তে আপনারা জয়েনিং করতে চাইতে আছেন, ট্রেনিং শিখে কিছু টাকা ইনকাম করতে চাইতে আছেন, ঠিক আছে। তো এখানে আমার যদি কোনো এখানে Binance এর অ্যাকাউন্ট আছে, রেফারেল দেওয়া থাকবে আমার ভিডিও লিঙ্কে। আবার আরেকটা আপনাদের মজার বিষয় হলো যে কি, Bybit এর Bitget এর যে আমার রেফারেল লিঙ্ক আছে ওইটা দিয়ে যদি কোনো আপনারা অ্যাকাউন্ট বানান, ডেমো $10,000 পাবেন। ওইটা হচ্ছে যে আপনারা ট্রেডিং শেখার জন্য, ঠিক আছে। ট্রেডিং শিখে কমপ্লিট আপনার কাছে আয়তনে আসলে আপনি নিজের টাকা দিয়ে পরে আপনার Trade করতে পারবেন। এই একটা আপনার বেনিফিট পাবেন আমার লিঙ্কটা দিয়ে করলে, ঠিক আছে। তো আসেন, সম্পূর্ণ সব কথা তো বললাম। তো আশা করি ভিডিওটা যদি কোনো সবার কাছে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, ভালো গুড কমেন্ট করে দিবেন। এটা অন্ততপক্ষে আশা করি আপনাদের লাইকের উপরে আরেকটা ভিডিও করার জন্য মনের ভিতরে একটু উৎসাহ হবে, ঠিক আছে। তো এই আসেন মূল কথা বলি। মূল কথা হলো যে দেখেন, এখানে আপনারা আমার যে ট্রেনিং একটা চ্যানেল আছে, ঠিক আছে, আমার একটা সিগন্যালের চ্যানেল আছে, ওইটাতে আমি ফ্রিতে সিগন্যাল দিই। একটা প্রিমিয়াম নিলে যে সিগন্যালগুলো পাইতেন ওইগুলা ফ্রিতে পাইতেছেন আপনি, আমি দেখাই দিই। ওই তো প্রিমিয়াম, এটা আমার প্রিমিয়াম এখনও করি নাই, আপনারা ফ্রিতে সিগন্যালগুলো পাইবেন। ওই তো এইখানে আমার সম্পূর্ণ সব ডিটেলস আছে, দেখেন official channel, official YouTube, Binance referral ID, Bybit referral link, Bitget referral link, ঠিক আছে। তো এগুলো আমার অফিসিয়াল। আবার এখানে আপনার সিগন্যাল আমি কি দিই এখানে আছে সম্পূর্ণ সব Crypto only spot signal, ঠিক আছে। তারপরে আপনার এগুলো আমার অফিসিয়াল সম্পূর্ণ সব। আচ্ছা যাকে এত কথা বললাম না। দেখেন আমি যে সিগন্যালগুলো দিই, আমি সম্পূর্ণ সিগন্যালগুলো বেশিরভাগই আশা করি আমি এক নাম্বার যেহেতু কমপ্লিট হয়ে আপনাদের প্রফিটটা চলে আসে, ঠিক আছে। তবে আমি আপনাদেরকে রিকভার করব যে আপনারা এক নাম্বার যে সিগন্যালটা ওইটাতে আপনারা সেল করে প্রফিট নিয়ে নিয়েন। আর যেটা 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, অনেক সময় 5 নাম্বার সিগন্যালও দিই আমি অনেক Trade এ, ওইগুলো যদি কোনো কেউ নিতে চান, এটা আপনাদের রিক্সে আপনারা হোল্ড করবেন, হোল্ড করে আপনারা বেনিফিট নিতে পারেন। তবে আমার রিস্ক যেটা আমি 1 নাম্বার পর্যন্ত নিই, ঠিক আছে। 1 নাম্বার যে Trade এর সিগন্যালটা থাকে ওইটাতে আপনারা চেষ্টা করবেন সিগন্যালটা দইরা সেল করে দেওয়ার জন্য, তাহলে আপনাদের লস হবে না। আশা করি লস হবে না। 6 নাম্বার পর্যন্ত, 5 নাম্বার পর্যন্ত, 4 নাম্বার পর্যন্ত ওগুলো তো লস হবে না, তবে আমি ওগুলো সাজেশন করি না, ঠিক আছে। ওই তো যেমন দেখেন এই একটা আমি সিগন্যাল দিলাম ড্র, এই ড্র সিগন্যালটা দেখেন, এখানে আমি দেওয়ার আধা ঘন্টা 15-20 মিনিটের ভিতরে 1 নম্বরটা হয়ে গেছে, দেখেন ড্র 1 নম্বর হয়ে গেছে, ঠিক আছে। তারপরে দেখেন আরও, তো এগুলো আমার বাইবিটের ভিতরে আমার কিছু ফিউচারের ট্রেনিং চলতেছে, তো এগুলো আমি আপনাদেরকে দিব না, কারণ আমি ফিউচার Trade দিই না, আমি সবসময় স্পটে Trade দিই। আবার এখানে দেখেন আমার বিভিন্ন Crypto তে কি নিউজ আসতেছে, আজকে কি বিটকয়েন উপরে যাবে নাকি নিচে আসবে, বিটকয়েনের কি অবস্থা, ওগুলো আমি দিতে আছি, ঠিক আছে। তারপরে বিটকয়েনের অবস্থা কি, ওগুলো আমি দিতে আছি, ঠিক আছে। তো তারপরে দেখেন এখানে আরেকটা সিগন্যাল ক্যাক যে সিগন্যালটা, ওইটাও দেখেন আমার 1 নম্বর সিগন্যালটা কমপ্লিট হয়ে গেছে, দেখেন 2.74, এটাও আমার 1 নম্বর সিগন্যাল কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো দুইটা সিগন্যাল দেখছেন, দুটোটা সিগন্যালে 1 নম্বর কমপ্লিট হয়ে গেছে। তারপরে আসেন আবার ইম্পর্টেন্ট একেবারে মানে ইমার্জেন্সি সময় যে আমি সিগন্যালগুলো দিব, ওগুলো এরকমভাবে দিব, অফ অ্যান্ড Spot ইন ক্যাক, মানে ক্যাক বা যে কোনো টোকেন থাকবে ওইটার নাম দিব হ্যাশট্যাগের সাথে, ঠিক আছে। কতটা কিনবেন আর কতটা মানে 2 নম্বরে কিনবেন ওইটা আমি দিয়ে দিব। পরবর্তীতে আমি এরকমভাবে আপনাকে শিট করে দিব। আচ্ছা, এ যেমন আরেকটা দেখেন টাই যে সিগন্যালটা, ওইটাও আমার 1 নাম্বার কমপ্লিট হয়ে গেছে, দেখেন টাই সিগন্যালটাও আমার 1 নাম্বার কমপ্লিট হয়ে গেছে, দেখছেন। 1 নাম্বার যে টার্গেটটা ওইটা হয়েছে যে 0.380, এটাও আমার কমপ্লিট হয়ে গেছে, এটা তো আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপরে এখানে দেখেন বিটকয়েন এ বুল রাউন্ডে কতটুকু যাইতে পারে, 2021-এর বুল রাউন্ডে কতটুকু গেছে, 2017-র বুল রাউন্ডের কতটুকু গেছে, ও হিসাবে 2025-এর বুল রাউন্ডে কতটুকু আসতে পারে ওইটাও আবার এখানে একটা জানার বিষয় আছে। তারপরে দেখেন আমি আরেকটা দিছিলাম সিগন্যাল ফোল, মানে ফোলকা ডটের যে একটা টোকেন আছে ওটার নাম হচ্ছে ফোল। আগে ছিল Binance এ ম্যাজিক নামে, এখন ম্যাজিক সরাই দিয়ে ফোল দিছে, ঠিক আছে। তো সাইন নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার, সম্পূর্ণ সব এটাতে 100% কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এটাতে দেখেন এটা আপনার সিগন্যালটা কিভাবে ধরবেন দেখাই দিই। দেখেন যেমন আমি এই ফোলটা দিছিলাম সিগন্যাল, এটা 100% হয়েও আরও উপরে গেছে। যেমন এই জায়গার ভিতরে আপনারা হ্যাশট্যাগের সাথে এটারে কপি করবেন এভাবে, ঠিক আছে। এভাবে কপি করবেন, কপি করে আপনারা কোন জায়গায় যাবেন, Binance এ আসবেন। Binance এ বা আপনাদের ডলার যেখানে আছে Binance, বাইবিট, Bitget অথবা অন্য অন্য আরেক অনেক এক্সচেঞ্জার আছে যেখানে আপনাদের টোকেন আছে, আপনারা ওইখানে যাইয়া Trade করতে পারেন। যেমন আমি আপনাদেরকে দেখাই দিতেছি আপনাদের সাথে, তো এখানে দেখা দিতেছি, যেমন আপনারা এখানে এটার এভাবে পুশ করবেন, ঠিক আছে। পুশ করার পরে দিয়ে আবার টিপ দিয়ে হ্যাশট্যাগটা কেটে দিবেন, কেটে দিলে টোকেনটা চলে আসতে আছে, ঠিক আছে। ওই তো দেখেন এখানে এটা 100%-এর উপরে চলে গেছে। আমি দিছিলাম লাস্ট কত দেখেন, এখানে লাস্ট আমি দিছিলাম 46.90-তে, মানে যে 4 নাম্বার সিগন্যালটা দিছিলাম 46.90, যাইও এখন 48.43, তার মানে আমার এই টার্গেটটা ফুল উপরে চলে গেছে। আমি যে তিনটা টার্গেট দেখাইছি আপনাদেরকে, দেখছেন তো ফুল টার্গেটগুলো হয়ে গেছে। তো আপনারা ধরবেন কেমনে, দেখেন আমি এখন কত এক্সাম্পল আমি দেখাইতেছি, 45.10, যেমন আমি এখানে 45.10, ঠিক আছে, 45.10 এখানে আমি একটা সিগন্যাল দিছি। আপনারা আপনাদের কাছে হয়তো আমার কাছে ডলার আছে, তবে আমি এখানে একটা Trade লাগাই রেখেছি, এটা যে কোনো মুহূর্তে আমার কিনা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই কারণে আমি আর ওইভাবে দেখাইতে পারলাম না। যেমন আপনারা যদি কোনো ডলার থাকে 50% দিলে এভাবে আসবে, 75% দিলে এভাবে আসবে, 100% দিলে এভাবে আসবে। ডলার যতটুকু আছে তার থেকে 100% পুরো আসবে, 50% অর্ধেক আসবে, 20% 20%-এর যা আসে তাই আসবে। পরে এখানে বাই দিবেন, বাই হয়ে যাবে। আমার কাছে ডলার নাই এই কারণে বাই হইতে আসে না, কারণ আমি একটা Trade লাগাই রেখেছি, ঠিক আছে। তো এভাবে হয়েছে যে আপনারা মানে খুবই ভালোভাবে সুন্দরভাবে ট্রেডটা শিখতে পারবেন, ঠিক আছে। তো আমি আশা করি আপনারা খুবই এই ভিডিওটার উপরে উপকৃত হবেন। তবে কেউ ফিউচার Trade করবেন না, আমার সিগন্যালগুলো নিয়ে ফিউচার Trade করবেন না, কইরা পরবর্তীতে লোকসান করে আমার দোষ দিয়ে না, ঠিক আছে। আমি স্পটের জন্য সিগন্যাল দিই, Spot করবেন। ফিউচার ট্রেডটা এটা হচ্ছে একটা জুয়ার মতো, ঠিক আছে। আপনার টাকা এখন $1 $10 হয়ে যেতে পারে, আবার $10 নাই হয়ে যেতে পারে, ঠিক আছে। ফিউচার Trade এটা খুবই রিস্কের Trade, তো আমি আশা করি না আপনারা ফিউচার Trade করবেন বলে কেউ। তো এই আজকের জন্য আশা করি এতটুকুই। ওতে যেমন আমার ইউটিউবের আমার এটা অফিসিয়াল চ্যানেল, দেখেন ইউটিউবে আমার এটা অফিসিয়াল চ্যানেল। আপনারা আমার অন্য একটা আইডি দিয়ে আমি দেখা দিতেছি, অথবা এটা দিয়ে দেখা দিই। দেখেন এখানে যাইয়া এভাবে আপনারা সার্চ করলেও পাবেন @, তো এখানে লেখা আছে চলে এসে দেখেন @crypto, এখানে দেখেন @CRYPTO crypto SBF RAHIM Rahim, @crypto Rahim SBF crypto Rahim. এভাবে সার্চ করলে একেবারে উপরে আমার চ্যানেলটা পাবেন। দেখেন একেবারে উপরে আমার চ্যানেলটা আছে, ঠিক আছে, একেবারে উপরে। এখানে যাইয়া আপনারা আমার চ্যানেলের যত ভিডিও আছে সব এখানে দেখতে পারবেন, এখানে আমার ভিডিও সব কিছুই দেখতে পারবেন, ঠিক আছে। তো এই আশা করি আজকের জন্য এতটুকুই। তবে আপনাদের কারো যদি কোনো Trade শেখার জন্য ইচ্ছে থাকে তাহলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন, আমার প্রিমিয়াম নিতে পারেন। আমার প্রিমিয়ামে আমি Trade শিখাই, প্রিমিয়ামের ভিডিও আছে, ওই ভিডিও দিব, Course আছে, Course দিব, আপনারা সবাই দেখে ইনশাল্লাহ শিখতে পারবেন, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই ভিডিও, আশা করি ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিও। এই ভিডিওটা ভালো লাগলে আপনাদের সবাই যদি কোনো উপকৃত হন আমার এই ভিডিওটা দেখে, তাহলে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিবেন। ফ্রিতে যদি কোনো কিছু টাকা ইনকাম করতে পারেন তাহলে তো আমি মনে করি যে এটা অনেক ভালো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।